মাছ, ব্যাস চইলা গেল মাছ।
ঝোলটা দেখতে কিন্তু কালো কালো লাগছে, এবার ভাববে লোকে যে
এক মাস পরে ঠিক আজকের দিনে এই বাড়িতে যে লোকজন হবে, এই ঘাস ঘুষারি কিচ্ছু থাকবে না, আর একটা মাস বাকি। এই যে ভাজা ভাজা মাছগুলো কিন্তু উঠে যাচ্ছে সুন্দর করে। আজকে মা গেল, চলে গেল, চলে গেল। মনে হচ্ছে কুচি। এখন আমি বাইরে বেরিয়েছিলাম একটু, মাসি দেখি মাসি রান্না কিন্তু শুরু করে দিয়েছে, করাটাই স্বাভাবিক।
আর মাসি রান্না শুরু করে দিয়েছে।
কিন্তু কি রান্না করছে মাসি? মাছ ভাজা ভাজি, ডাল, সেদ্ধ ডাল,
ভেজে সেদ্ধ না, সোমবার দেবো, নুন হলুদ দিয়ে রেখেছি, সোমবার দেবো।
নুন দিয়ে নুন হলুদ দিয়ে রেখেছে। আচ্ছা, মাসি এখন মাছ ভাজাভাজি করছে কচি করে। পাকাই কি করে পাকাই দা? কচি কাঞ্চন, কোন মেয়েকে SMS করছো? হ্যাঁ, অনেক মেয়েকে SMS করছো? না, এখন তো এগুলো দেখাতেই হবে, সেটা বড় কথা। আরে গুল্লু কুচি, তুমি কেমন আছো? কুচি কেমন আছো তুমি? কুচি কুচি কুচি। এই যে ভাজা ভাজা মাছগুলো কিন্তু উঠে যাচ্ছে সুন্দর করে। আজকে মা কি রান্না করছে জানো নাকি?
তোর মা
মেয়েটা
বড়টাকে বললো তোর মাছ এনে দিতে, এবার বড়টা আনবে কিনা জানি না, বড়টা আবার বলছে বাবাকে নিয়ে যাবো। তা তোর বাবার শরীর খারাপ, তোর মারও শরীর খারাপ,
শেষ করেছে। আমি যদি বাজার করেই এসেছি বাড়িতে,
কিন্তু মাছের জন্য তোর বাবার মাছ আছে,
মাছ, আমি মাছটা বাবার জন্য, আমি তো জানি না আমি থাকবো।
ওইটাই তোর বাবার মাছ আছে, কিন্তু তোর মা বলছে একটু জ্যান্ত মাছ আনলে।
হ্যাঁ বাবা তো ওই কি বাবু পারে না না ব্যাপারটা, ওর জন্যই বাবাকে নিয়ে যাবে বলছে। যাই হোক, যারা যারা মনে করছেন আমাদের সাথে সিকিমে যাবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আর মাত্র 8টা সিট বাকি, 8খানা সিটই বাকি।
হ্যাঁ হ্যাঁ,
মনে করছেন যে যাবেন, যেতে পারেন, কিন্তু টিকিটটা মানে নিজেদের মতন করে নিতে হবে। তাও যদি মনে করেন যে যাবেন, আমরা ব্যবস্থা করার চেষ্টা করতে পারি। যারা সিকিমে যেতে চাইছেন, আমরা যাচ্ছি 6 জানুয়ারি, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ থাকছি, 10 তারিখ আবার ট্রেন ধরে 11 তারিখ ব্যাক করছি। আমাদের এবারের যাত্রা কিন্তু অন্যরকম, অন্য ধরনের হতে চলেছে। পদমচেন প্রথম দিন ইচ্ছেগাঁও, দ্বিতীয় দিন পদমচেন, আর তৃতীয় দিন কিন্তু আমরা যাচ্ছি গ্যাংটকে। তার মধ্যে সিল্ক রুট ভ্রমণটাও রয়েছে। মাসিকে নিয়ে এলাম, এটা হচ্ছে মাসির আগের বাড়ি, যেটা হচ্ছে মাসিদের বাড়ি বেসিক্যালি। কত বড় দেখো, বিশাল বিশাল বড়। এটা হচ্ছে মাসিদের বাড়ির মন্দির। আর মাসির বাড়িতে নাকি 150খানা করে ফুল ফোটে, স্থলপদ্ম। এই নাকি গাছ, মা বলছিল। মাসি এই গাছটা 150খানা করে ফুল ফোটে, 150খানা করে ফুল ফোটে।
না, এমনি এই রাস্তা দিয়ে এলাম, টুনটুনকে নিয়ে এলাম।
মাই গড, কোনটা ছাড়া কিছু নাই।
এই যে ভিডিও।
ভিডিও দেখছো আমি এসছি, তাও তো একবার বলো না যে আসতে, আসো না, বলো তো না একবারও।
হুম।
মা চালু তুমি।
আমি তো ফোনে তো কথা হয় না রে বাবা, কেন আসতে বলবো?
হ্যাঁ এই মাসিকে তো ফোন করবা।
হ্যাঁ, আসতে কেন বলবো না, এই কি রে?
হ্যাঁ তা ভাই আমি তো নিজে থেকে এসেছি।
হ্যাঁ, নিজে আসবি না, ওইটা মাসি তাহলে আমি কি মাসি না?
ব্যাস, পুরো কেস খেয়ে গেছে, এখন বুঝতে পারছে না কি বলবে, এখন আর বুঝতে পারছে না, এখন আর বুঝতে পারছে না কি বলবে, মাথা নষ্ট হয়ে গেছে।
না না, মাথা নষ্ট হয় না।
বুড়ো ইয়ে কোথায়, বুড়া কোথায়?
ও কলেজে গেছে আজকে।
আচ্ছা, এক মাস পরে ঠিক আজকের দিনে এই বাড়িতে যে লোকজন হবে, এই ঘাস ঘুষারি কিচ্ছু থাকবে না। আর একটা মাস বাকি, তারপরে প্রত্যেক বছরের নেই, এই বছরও হবে মজা। সেই মজাটা দেখার জন্য অপেক্ষা করতে হবে, তাই না?
এক মাস।
এক মাস, 30 ডেজ।
আর তুই সেই মজাটা দেখাবি, আর তোর দাদা বুড়ন ও আগে পিছে কাজকর্মগুলো দেখাবে,
হ্যাঁ, <laughs> আমি তো ঘরের মজা দেখাই।
কি কি করতে হবে
কি করবা মাসি, কি করবা?
সেইটাই তোকে চান করাবো।
বাবা, আমি বসলে ভেঙে যাবে মাসি। কিছু হবে না?
না না, কিছু হবে না, না না,
দেখবো না, একটু মেরে দেখবো। মানে মানে আমি বসে না, মানে বলতে চাইছি অনেকে করে না, ধপধপ করে মারে, ভাঙে না। ওটা ভাঙবে না বলছো?
চাল ভাঙ ফুটছে না।
ছড়ানো না বার করে এটা আমার আছে।
এই যে এবার তেলের ভেতরে কি যাবে, আমরা ঘুরে টুরে এলাম, স্নানও করে ফেলেছি, জিরে ফোড়ন দিয়েছি, আলু, মাংস, মাছটা কি শুধু আলু দিয়েই করছো?
জিরে ফোড়ন দিচ্ছি, আলু আর একটু ওই দু চারটে বরবটি দেবো।
ওকে, এখন কিন্তু বরবটির দিন চলে এসছে। ফ্রাইড রাইসের বিনস, মাসি একবার তুমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছিলে ওই বাড়ি থাকতে, যে বাড়িতে আমরা গিয়েছিলাম, ওই ওখানে রান্নাঘরটাও ছিল তখন সেই মুমেন্টে। যাই হোক, বিনসটা চলে বরবটি চলে যাচ্ছে, কিন্তু সেই সময়ের ফ্রাইড রাইস আর চিলি চিকেন খুব বেশি করেনি মাসি। হঠাৎ করে আমি আর দাদা এসেছিলাম, তখন গাড়ি চালানো মানে এত দূর আসবো এরকম একটা ব্যাপার ছিল, ভয় ছিল মনে।
ভয় ছিল,
আমি একদম জোর গলায় বলতে পারি fried rice chilli chicken mind blowing. ওই ফ্রাইড রাইস যেন এই দিনকেও ওরকম হয়নি। হ্যাঁ, যেটা হয়ে যায় হয়ে যায়, আর কম জিনিস ভালো হয় কিন্তু।
যেটা হয়ে যায় হয়ে যায়, হয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা, ভাজাভাজি চলছে। মাসি আবার ওই যেখানে মিক্সি হয় না, মিক্সির ওই মাথাটা দিয়ে এখন এর ভেতরে মশলা হবে।
ওটার মধ্যে মশলাটা দিয়ে দিই, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা।
এর ভেতরে কি আছে মাসি? আদা আর কাঁচা লঙ্কা, আর ওর ভেতরে মশলা রেডি করবা তাই তো?
এই যে
আদা কাঁচা লঙ্কাটা চলে যাচ্ছে। তোমার মাংসের রেসিপিটা শিখে মানুষ বলছে যে একটু অন্যরকম রেসিপি দেখলাম বা বললাম, মানে জানলো আর কি, দেখাতে তো প্রপারলি পারিনি, যতটুকু পেরেছি আর কি। ওকে, মাসির তো জমজমাট আজকে কাতলার ঝোল,
কাতলার পাতলা ঝোল।
কাতলার পাতলা ঝোল। আগের দিন হচ্ছে মুরগির পাতলা ঝোল, আমরা একদম চেটে পুটে খেয়েছি, আর আজকে কাতলার পাতলা ঝোল।
মাসি এখন একটু পাতলা পাতলাই রান্না করছে,
তার জন্য তো কালকে ফিশ ফ্রাই আনতে পারিনি মাসির জন্য, কালকে ফিশ ফিঙ্গার আনতে পারিনি, চেষ্টা করেছিলাম এই যে বুড়ন্দার জন্য, কিছু করার নেই,
খাচ্ছি না তো সেরকম ভাবে কি কি।
সেরকম এখনো শুরু হয়নি, ক্রমশ প্রকাশ আস্তে আস্তে হবে। নাহলে মাসি বাড়ি এলে এই দোকান ওই দোকান সেই দোকানে একবার না একবার তো ঢো মারবই, কি মাসি মারবই, খেতে ভালোবাসি তো। আচ্ছা, ওর ভেতরে চলে গেল শুধু জিরে আর হলুদ, নুন।
জিরে, হলুদ আর নুন।
ওকে, আচ্ছা মাছের ঝোলে কি তুমি একটু চিনি দাও মাসি?
না
দাও না, অনেকে দেয় অনেকে দেয় না, সেটা আমরা জেনে নিলাম মাসির কাছ থেকে।
দিই না, না না আমি দিই না।
ওকে, এবার জল যাচ্ছে একটু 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 করে।
ওই যে মশলার
প্রথমে মশলার জলটাই চলে গেল প্রথমে। ওকে, এরপরে যাচ্ছে সিম্পল জন। আমার মাসির একটা জিনিস আছে, যেটা হচ্ছে মাসির খুব মানে কি বলবো ওটাকে, কি বলে ওটাকে, মানে মাসির যে কোনো জিনিসের কেনার প্রতি আলাদা একটা আগ্রহ আছে।
একদম
এবং মাসির ছোট থেকে বড়, মেজো থেকে সেজো সমস্ত জিনিস খুব নতুন বলো এবং খুব ঠিকঠাক করে রাখে। যেরকম দেখো রুটির এই যে মিল্টনের এই জিনিসটা কত সুন্দর একটা জিনিস। এছাড়া প্রচুর বাসন মাসির, মানে মাটির বলছি, মাসির দুজনের সংসার হতে পারে, কিন্তু খুব সুন্দর। এই মাত্র মাসি এটা নিল, এই মাত্র, এই দেখো মাসির কিন্তু এই জিনিসের খুব ন্যাক আছে। মাসির প্রচুর এইসব জিনিসপত্রগুলো কিন্তু বর্তমানে রয়েছে, কিনতে ভালোবাসে মাসি।
কিনতে ভালোবাসি।
মাসি শাড়ি কিনতেও খুব পছন্দ করে, আবার এইসব জিনিসগুলো কিন্তু খুব পছন্দ করে। আমি জানি, ছোটোবেলা থেকে দেখে আসছি। রান্না করার পর মাসি আবার পুজো দিচ্ছে সুন্দর করে। বৃন্দা নেই, তাই মাসি পুজোটা দিয়ে নিল এখন আর কি। আচ্ছা, মাসির মোটামুটি ঝোল তো কমপ্লিট, এইবার মাছগুলো চলে যাচ্ছে, তাই তো মাসি?
হুম।
এই যে মাথা চলে গেল, এইবার চলে যাচ্ছে মাছ। ব্যাস চইলা গেল মাছ।
ঝোলটা দেখতে কিন্তু কালো কালো লাগছে, বা ভাববে লোকে যে কিরম ঝোলের কালো, একদম কাঁচা সবুজ লঙ্কা।
লোকের ভাবাদিন কিছু নয়, কারণ আমি তো বুঝতে পারছি এই জলটা টেস্ট হবে মনে হচ্ছে আরো।
না সত্যি কথা, দেখতে ভালো না লাগলে কেমন লাগে?
কালকে মাসি কি মাংস করেছিল I really, মানে আমি সত্যি বলতে জানি না, মানে I really don't know মানে কি করেছিল। আমরা সবাই যেটা খাই তো খাই, তার থেকে বেশি খেয়েছি। আর ওই মাংসের ঝোলের জন্য রাত্রিবেলা আমি বেশি করে ভাত নিয়ে খেতে গিয়ে সকালবেলা আমার হজম মানে হচ্ছে না। মাসি একটা ওষুধ দেওয়া হোক আছে, আমার শরীর খারাপ। হ্যাঁ
গ্যাসের ওষুধ খেলি তো।
মানে মাংস কি হবে না হবে পরের ব্যাপার, মাংসের ঝোলটাই বড় ব্যাপার। চলে গেল মাছের মাথা কচি করে।
মাথা।
মাসি আবার কি করছো গো মাসি?
ওই যে ডাল সোমবার দেবো।
ডাল সোমবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শুকনো লঙ্কা দিয়ে দিলে।
হ্যাঁ। হুম।
কি পেঁয়াজ ডাল করবে নাকি?
হ্যাঁ।
আজকেও তো তুমি মনে হচ্ছে ভাত বেশি খাওয়াবা, আজকেও ভাত মনে হয় বেশি খাওয়াবে।
পেঁয়াজ ডাল ফেভারিট।
কালকে যেটা করেছিলে সেটাও কিন্তু মারাত্মক হয়েছিল। আর পেঁয়াজ ডাল তো ভালো হবেই, একদম চোখ কান নাক বন্ধ করে। দেখো এটা হচ্ছে কি, মানে বাংলা কথায় এক সোমবারে ডাল,
পাঁচফোড়ন, পেঁয়াজ ফোড়ন এটা।
পেঁয়াজ। হ্যাঁ তুমি তো এক সোমবারে ডাল দাওনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মা যেরকম এক সোমবারে ডালটা করে দেয়, ভালো হয়েছে, কারণ তুমি একটু আলাদা করে দাও, কারণ দুজন দুই বোনের রান্না দুরকম হবে।
না না, এক সোমবারে করিনি, সেটা আবার আলাদা।
ওরে বাবা রে। আচ্ছা পেঁয়াজ যাচ্ছে তাই তো এবার।
তোমরা এই পেঁয়াজ ডাল খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই জানি। আমাদের বাড়িতে আর যে যাই বলো না কেন, কিছু থাকুক না থাকুক, রান্না বান্না কিন্তু ঠিকঠাকই হবে। সে মাসি বলো, দিদা বলো আর মাই বলো, শরীর খারাপের মধ্যে যে এরকম রান্না করতে পারে, তার শরীর ভালো থাকলে কি হবে, বুঝেছো?
শরীর ভালো হয়ে গেছে এখন।
মাসির শৌখিন কচি করে। অনেকটা ক্ষণ মোটামুটি ভাজাভাজি চললো পেঁয়াজ। এই যে সুন্দর করে এবার কিন্তু ডালটা চলে যাবে, দেখো সুন্দর করে। এটা কিন্তু মুসুরির ডাল, শুধু সেদ্ধটা করেছো হলুদ দিয়ে, তাই তো?
হ্যাঁ, নুন হলুদ।
লবণ ওটা হলুদ দিয়ে। এই যে এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, ব্যাস। এই ডালের যে টেস্ট, এই যে অসাধারণ অনবদ্য outstanding mind blowing magnificent taste, সে তোমাদের আমি কি বলবো, কচি করে বলতে পারি এই ডাল দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নেবে, বুঝছেন? ফুডি গ্রেটের choice,
Foodie great.
Foodie great. কি করে নামটা এলো কে জানে, মাথায় বুঝতেও পারিনি, হট করে মাথায় দিয়ে নাম চলে এসেছে। আর এখন তোমাদের ভালোবাসায় অনেকের কাছে, অনেকের মুখেই নামটা শুনতে পারি, অনেকের মুখেই নামটা শুনতে পাই, খুব ভালো লাগে।
চিনে গেছে।
দেখো মানুষ ভুল করে, ঠিক করে, সব করে, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এখন কচি করে ডাল ফুটবে।
পটল ভাজা,
এই যে ডাল কিন্তু রেডি। আর পটল ভাজা করতে হবে না মাসি, ফালতু।
কিন্তু ওই যে পটল ভাজাটা করি।
ও কেটেও রেখেছো?
হ্যাঁ।
ওরে কচি কেষ্ট।